সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কফ লাম পেশ কুল, ইয়া আহলাল এই লামের সঙ্গে মিলবে। এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খাড়ে ইয়া, হামজা হাজার আহ, ইয়া আহ। আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজা হাজার আহ, লাম লাম যাবার লাল, ইয়া আহলাল কিতাবি, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড় যাওয়ার তা, কিতা বাজের বি, কিতাবি। তাআলাউ, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, আইন আলিফ যাবার আ, তা আ, লাম অ যাবার লাউ, তাআলাউ। এখানে আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং এক আলিফ টেনে পড়বেন। ইলা খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, লাম খাড় যাবার লা, ইলা কালিমাতিন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। কাব যাবার কা, লাম জের লি, কালি, মিম যাওয়ার মা, কালিমা, তা দোজের তিং, কালিমাতিন সাওয়াইন। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন এখানে মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন তো তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্নতে চার আলিফ টেনে পড়বেন। এখানে ইকলাব গুন্না, সিন যাবার শা, ওয়া আলি যাবার ওয়া, হামজা দোজের, আর এখানে হামজা দোজের ইন্না বলে এই মিমকে পড়তে হবে পরিবর্তন করে। এই ছোট্ট একটি মিম লেখা থাকবে, এই মিমকে পড়বেন। অনেক কোরআনে থাকে না এবং অনেক কোরআনে থাকে। দুই জেরের পাশে যদি বা আসে তো অবশ্যই দুই জের দুই জাবার দুই পেশ এবং নুন সাকিনের পাশে যদি বা আসে তাহলে একটি ছোট্ট মিম পাবেন। আশা করি আপনারা শিখে নিতে পারবেন, ভিডিওগুলো দেখবেন। তো এই কোরআনে আপনারা ছোট্ট একটি মিম পাচ্ছেন দেখতেন, এই মিমকে পড়বেন। হামজা দোজের ইম, এই মিমকে পড়বেন। সাওয়াইন ওয়াই না না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াই জবর ওয়াই, নুন যাবার না, নুন আলিফ যাবার না, ওয়াই না না, ওয়া ওয়াই না কুম, ওয়া যাবার ওয়া, ওয়াই জবর ওয়াই, ওয়া ওয়াই, নুন যাবার না, ওয়া ওয়াই না, কাপ মিম পেশ কুম, ওয়া ওয়াই না কুম। অবশ্যই প্রথমবার রিডিং পড়বেন, আবার বানান করে শব্দে শব্দে আগাবেন এবং লাস্টে বার আরেকটি বার এই শব্দটি রিডিং পড়বেন। এইভাবেই প্র্যাকটিস করবেন, শুদ্ধভাবে নিয়ম বুঝে শিখে নিতে পারবেন। আল্লাহ যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম যাবার আল, লাম আল যাবার লা, আল্লাহ। অবশ্যই আলিফকে হামজা কেন পড়ছি বানান করে? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়, এই বিষয়টি খেয়াল রাখবেন। না আবুদা, নুন আইন যাবার না, বা পেশবু, দাল যাবার দা, না আবুদা। আইনটিকে গলা চিপে এবং মোটা করে পড়বেন। না আবুদা। ইল্লাল, হামজা লাম জের ইল, লাম লাম যাবার লাল, ইল্লাল। ল হা, খার জবর এক আলিফ টেনে পড়বেন। লাম খার জবর ল, হা জবর হা, ল হা। একটি বিষয় খেয়াল রাখবেন, যদি আল্লাহ লেখা থাকলে কোথাও পাতলা করে পড়তে হচ্ছে লা হা, কোথায় ল হা, লা হা এবং ল হা। এই বিষয়টি জানার জন্য আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ, দুই যাবার, খাড় যাবার, যে কোনো জিনিস ওপরে আসলেই মোটা করে হবে ল হা, আর যদি নিচে আসে তাহলে পাতলা করে হবে লা হা। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম ল হা। এই বিষয়গুলি শিখে নিতে পারবেন এই ক্লাসের সাহায্যে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। ওয়ালা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা। নুসরিকা, নুন সিন পেশ নুস, রজ রি, কাব জবর কা, নুসরিকা। বিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খারজের হি, বিহি। সাই আং, এখানে এই অ এর সঙ্গে ঈদগামে বা গুণা হবে। আউ হামজা ওয়াও যাবার আউ, একটি বিষয় আরেকটি খেয়াল রাখবেন, যদি বানান করে পড়তে গেলে দুই জাবার যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরকে যদি ধরতে হয় তাহলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। দুই জাবার দুই পেশ এবং দুই জেরের মধ্যে একটি করে বাদ হয়ে যাবে। তো এখানে হামজা অ জবার আউ এইভাবে পড়বেন। অনেক সবাই বানান করে পড়তে গেলে এইভাবে পড়ে নাই, হামজা অ দুই জাবার এইভাবে পড়ে। এরকম করে না পড়ে পড়বেন একটি জাবার, হামজা অ জবার আউ, সাই আউ। এখানে ঈদগামে বা গুন্না, ওয়ালা ওয়া যাবার ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়াত্তাখিজা, ইয়া তা যাবার ইয়াত্তা যাবার তা, ইয়াত্তা খজর খি, ইয়াত্তা খি জাল যাবার জা, ইয়াত্তাখিজা বাদুনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে গলা চিপে এবং মোটা করে পড়বেন। ওয়া আইন আর ওয়া দদ পেশ দু, ওয়া দু নুন আলিফ জবর না, ওয়া দু না ওয়াদন। এখানে দান বলবেন না, কেননা দদ সদের পাশে দদ আছে, ওই দদটি হচ্ছে মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না। দদ দদ আলিফ দো জবার না বলে এরকম দদ দো জবার দন এইভাবে পড়বেন, কেননা দুই জাবার যদি আসে তাহলে অতিরিক্ত একটি আলিফ লিখতে ব্যবহার হয়। তো এখানে এরকমভাবে পড়বেন, দদ দো জবার দন এইভাবে পড়বেন, দদ আলিফ দো জবার দন। এখানে কোনো টান হবে না, এটি লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। দুই জাবার থাকলে একটি অতিরিক্ত আলিফ আসবে। ওয়াদন আর বাবাম, এখানে ঈদগামে বা গুণ না, হামজা র জবর আর, বা আলিফ জবর বা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর বা বা মিম যাবার বাম। আমি বলেছিলাম দুই জাবার দুই পেশ এবং দুই জের যদি আসে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যদি জয়েন্ট হয় তাহলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। আর বাবাম মিন দুনিল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। মিম নুনজের মিং, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। দাল অপেশ দু, নুন লামজের নীল, মিং দু নীল। লাহি, এখানে তো আছে, হি না বলে শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে ল বলে থেমে যাবেন। এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তিনটি অক্ষর কেন বললাম? খাড় যাবার হচ্ছে একটি আলিফ, এক আলিফ টেনে যদি পড়ি, লামের ওপরে খাড় যাবার হচ্ছে একটি আলিফের মতো কাজ করে, তার জন্য আলিফ, এই খাড় যাবার হচ্ছে একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং হা একটি অক্ষর। এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। অনেক সহজেই বলি, যদি থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলেন এবং এই সাকিনের আগেকার অক্ষরে যদি কোনো টান থাকে এক আলিফ, তাহলে পরিবর্তন করে বা চেঞ্জ করে তিন আলিফ টেনে পড়বেন এবং মাদ্দে আরজি একে বলে। তো এরকম হবে, ল না বলে লা, কেন লাহ কেন পড়লাম, লহ কেন পড়লাম না? আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে আসলে পাতলা করে হয়ে যায় লাহ, ওপরে আসলে মোটা করে হতো, এখানে নিচে এসেছে তার জন্য পাতলা করে হচ্ছে। এই বিষয়গুলি অনেক গুরুত্ব দিয়ে দেখবেন এবং শিখবেন। ফা ইং, এখানে ইকফা গুনা বাংলা অনেককার মতো, ফা এবার ফা, হামজা নুনজের ইং, ফা ইং তাওয়াল্লাউ, তা যাবার তা ওয়া লাম যাবার ওয়াল, তাওয়াল লাম ও যাবার লাউ, তাওয়াল্লাউ। ফাকুলুস, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা এবার ফা, কফ অ পেশ কু, ফা কু লাম সিন পেশ লুস, ফাকুলুস। হাদু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। হা যাবার হা, দাল অ পেশ দু, হাদু। ভি আন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। বাজের বি, হামজা নুন যাবার আন, নুন আর যাবার না, বি আন্না। মুসলিমুনা, এখানে আয়াত আছে, থামতে হবে। মু না না বলে শেষ অক্ষর সাকিন দিবেন, যাবার বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, যদি এখানে থামতে যদি হয় বা আয়াত বা থামার জায়গা যদি থাকে এবং শেষ অক্ষরে সাকিন দিতে গেলে এবং সাকিনের আগেকার অক্ষরে যদি কোনো এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মিম সিন পেশ মুস, লাম জেলি মুসলি, মিম অপেশ মু, মুসলিমু, নুন যাবার না, মুসলিমু না, মুসলিমুন, আশা করি আপনারা শিখতে পারবেন, এভাবে ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো শুদ্ধভাবে বুঝতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।